Koshe dekhi 1.2 এই 10 নম্বরে কি আছে, নিচের সংখ্যামালাকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে। দেখো এই 10-এর একে কি আছে, 391 গুণ 409। দেখো এখানে একটু আমাদের ঘুরিয়ে আমি কিভাবে লিখতে পারি, 391 কীভাবে লিখতে পারি, 400 বিয়োগ 9। এই 391 এটাকে যদি ঘুরিয়ে লিখি এভাবে 400 বিয়োগ 9, তাহলে কিন্তু সেই 391 আসে। দেখো আবার 409কে কীভাবে লিখতে পারি, 400 যোগ 9, ঠিক আছে। তাহলে এখানে একটা সূত্র প্রয়োগ করতে হবে। দেখো সেটা হচ্ছে আমরা যেমন বলি a plus b into a minus b সমান সমান কি বলতে পারি, a square minus b square, ঠিক আছে। দেখো এই a square minus b square এটা কিন্তু এই দুটি বর্গের, এ স্কোয়ার মানে এটা একটা বর্গ, বি স্কোয়ার এটা একটা বর্গ, মানে এই দুটো, আর এই বিয়োগ মানে এখানে অন্তরূপে প্রকাশ সেখানে, ঠিক আছে। তাহলে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হলো। তাহলে এই সূত্রটাকে আমরা এখানে কাজে লাগাবো। তাহলে এই 400, এখানেও দেখো 400 আছে, এখানেও 400 আছে। এই 400টাকে যদি আমরা এ ধরি আর এই 9টাকে যদি বি ধরি, তাহলে কি হলো, a minus b into a plus b. এখানে দেখো a plus b into minus b, যে কোনো একটা আগে লেখা যায়, এটা এই এ প্লাস বিটাও আগে লেখা যায়, আবার এ মাইনাস বিটাও আগে লেখা যেতে পারে, ঠিক আছে। যে কোনো একটা আগে লিখতে পারেন। এখানে যেমন a plus b into a minus b সমান a square minus b square, এখানে আমি ঘুরিয়ে লিখতে পারি a minus b into a plus b সমান a square minus b square, ঠিক আছে। তাহলে 400 এটাকে এ ধরলাম আর 9টাকে বি ধরলাম, তাহলে কি হবে এই সূত্র অনুযায়ী, তাহলে এখানে কি হলো a plus b into a minus b বা a minus b into a plus b, তাহলে কি লিখবো a square minus b square. তাহলে এখানে এ ধরবো 400কে এ ধরবো আর 9কে বি ধরবো, ঠিক আছে। তাহলে কি লিখবো a square minus b square. তাহলে দেখো এখানে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল।
আবার বলছি 391কে কীভাবে লিখতে পারি? 400 বিয়োগ 9। আবার 409কে কীভাবে লিখতে পারি? 400 যোগ 9, ঠিক আছে। তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে a plus b into a minus b সমান a square minus b square, এটা দেখো এই দুটো বর্গের অন্তরূপ হলো। তাহলে এই সূত্রটাকে কাজে লাগিয়ে এখানে কি লিখতে পারি? A square minus b square, অর্থাৎ এখানে 400কে এ ধরলাম আর 9কে বি ধরলাম, তাহলে a square minus b square, এটা হবে আনসার, ঠিক আছে। তারপরে দেখো 2 নম্বরে কি আছে? 4x plus 3y into 2x minus 3y, ঠিক আছে। তাহলে লিখব এখানে 2 নম্বরে 4x plus 3y, 4x plus 3y into কি আছে? 2x minus 3y, 2x minus 3y। তাহলে কি আছে? 4x plus 3y 2x minus 3y, 2x minus 3y, এটা রয়েছে। তাহলে প্রথমে কাজ কি, আমাদের এই যে দুটো সংখ্যামালা এটাকে আমাদের গুণ করে ফেলতে হবে, ঠিক আছে। এটার সঙ্গে এটার গুণ করে ফেলতে হবে। তাহলে প্রথমে এইটা দিয়ে এই দুটোকে করতে পারি, তারপরে এই দুটো এটা দিয়ে এই দুটোকে করবো, অথবা এইটা দিয়ে এই দুটোকে করবো, পরে আবার এইটা দিয়ে এই দুটোকে করবো, যে কোনোভাবে করা যায়। তাহলে আমরা প্রথমে কী করি, এইটা দিয়ে এই দুটোকে করি। 4x into 2x, তাহলে কী হবে? 8x square, 4 দুগুণে 8 আর x গুণ x মানে x square. আবার এটা দিয়ে এটাকে গুণ করি, তাহলে প্লাস এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 4x into 3y মানে কি, তাহলে 3 4 12, আর এদিকে x এখানে ওখানে y, তাহলে 12xy। তাহলে এটা দিয়ে এই দুটোকে গুণ করা হয়ে গেল। এবার কি করব, এটা দিয়ে এই দুটোকে আবার গুণ, তাহলে এখানে প্লাস আছে এখানে প্লাস আছে, তাহলে 3 দুগুণে 6, তাহলে প্লাস প্রথমে লিখবো 6, আর এদিকে x এদিকে y গুণ করলে কী হবে xy, 6xy। এবার এখানে দেখো এটা দিয়ে আবার এই দুটোকে, এইটা প্রথমে কী করলাম, এটা দিয়ে এটাকে করলাম, আবার এটা দিয়ে আবার এটাই করবো, তাহলে কী হবে এই প্লাসে মাইনাসে মাইনাস 9y square, 3 3 9, আর এদিকে y গুণ y মানে y square হয়ে গেল।
এবারে কি করব, দেখো এখানেও এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, মানে এটা সদৃশ পদ, এই দুটোকে সমাধান করে ফেলবো। কীভাবে লিখবো দেখো, এখানে লিখবো 8x square, এদিকে 12xy, এদিকে আছে প্লাস 6xy, এটা সমাধান করলে কী হবে মাইনাস 6xy। তাহলে আমরা কি জানি যে বিপরীত সাইন থাকলে বিয়োগ করতে হয়, ঠিক আছে? বিয়োগ করার পরে যেটা নামবে সাইন হবে বড়টা, তাহলে 12 থেকে 6 বিয়োগ করলে হয় 6, এক্স ওয়াই এক্স ওয়াই লিখলাম, এখানে 6 এবং 12-র মধ্যে বড় হচ্ছে 12, তাহলে সাইন হচ্ছে মাইনাস, তাই এখানে মাইনাস দিলাম। আর এদিকে হচ্ছে minus 9y square, minus 9y square. তাহলে দেখো বিষয়টা হচ্ছে এখান থেকে আমরা কোনো সমাধানে সরাসরি সমাধানে আসতে পারবো না, তাহলে একটু বিষয়টাকে একটু ঘুরিয়ে লিখতে হবে। কীভাবে লিখতে পারি দেখো, এই যে এখানে আছে কি 8x square, এটাকে আবার কীভাবে লেখা যেতে পারে? আমরা 8x স্কোয়ারকে লিখতে পারি 8x square সমান সমান 9x square minus x square, এভাবে একটু ঘুরিয়ে লিখতে পারি, ঠিক আছে? দেখো 9x square minus x square, এটা হলে হয় 8x square, ঠিক আছে? মানে 9টা থেকে একটা বাদ গেল, 8টা থাকে। তাহলে এখানে 8x স্কোয়ারটাকে ঘুরিয়ে কীভাবে লিখবো, 9x square minus x square এটা লিখবো, আর এদিকে minus 6xy minus 9y square. এবারে দেখো একটা সমাধানে আসতে পারি, কীভাবে আসতে পারি দেখো, আমাদের আসতে হবে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, মানে সেদিকে ক্রমান্বয়ে যেতে হবে। তাহলে এই 9x স্কোয়ারটাকে আমরা এখানে আলাদা করে দেবো, এবার এখানে মাইনাস চিহ্ন দেবো, মাইনাস চিহ্ন দিয়ে এইগুলোকে ব্র্যাকেটের ভিতরে রাখবো। তা ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে কী হয় আমরা জানি, ব্র্যাকেটের আগে যদি মাইনাস হয় ভিতরে সাইনগুলো পরিবর্তন হয়ে যায়, তাহলে মাইনাস এক্স স্কোয়ারটা এখানে কী হবে, প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে। মাইনাস 6xy কী হবে, প্লাস 6xy হবে। মাইনাস 9y square কী হবে, প্লাস 9y square হবে। ওকে, তাহলে এটাকে 9x স্কোয়ারটাকে এভাবে কীভাবে লিখবো, 3x এর হোল স্কোয়ার। দেখো 3x এর হোল স্কোয়ার এটা হলো 9x স্কোয়ারটাকে এভাবে লিখতে পারি 3x এর হোল স্কোয়ার, ঠিক আছে। এইদিকে একটু কাজ আছে, সেটা হচ্ছে এখানে এক্স স্কোয়ার প্লাস, আচ্ছা এই এক্সটাকে যদি এখানে দেখো x square plus 6xy plus 9y square, এটাকে যদি একটু ঘুরিয়ে এভাবে লিখি x square plus 2 into x into 3y, এটা এবার যদি লিখি দেখো তাহলে 3 দুগুণে 6 আর এক্স আর ওয়াই, তাহলে 6xy হলো, ঠিক আছে। আর এইদিকে দেখো 3yটাকে Three Y whole square যদি লিখি তাহলে আমরা নাইন ওয়াই স্কোয়ার পাচ্ছি, থ্রি ওয়াই এর হোল স্কোয়ার তার মানে পাচ্ছি নাইন ওয়াই স্কোয়ার। তাহলে এটা একটা সূত্র হয়ে যাবে। তাহলে এখানে কি দাঁড়ালো, X square plus two Y A square plus two A B plus B square, অর্থাৎ X square plus two into X। আচ্ছা এটা করলে এইভাবে হবে, ঠিক আছে, এটা ডিটেলস বললাম না। তাহলে X square plus two into X into three Y, তার মানে এটা গুণ করলে এটাই হয়, আবার এটা সমাধান করলে এটা হয়। তাহলে আমরা কী পাচ্ছি, A square plus two A B plus B square পাচ্ছি, তাই তো? তাহলে এখানে আমি কী লিখতে পারি, three X whole square minus, এটা কীভাবে লিখতে পারি, এক্স প্লাস থ্রি ওয়াই এর হোল স্কোয়ার লিখতে পারি। তার মানে এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তার মানে A plus B whole square হলো। এটাকে এ ধরি, যদি এটাকে বি ধরি তাহলে A plus B whole square হলো। তার মানে সূত্রটা কী হবে, উৎপাদক সূত্রটা A square plus two A B plus B square, ঠিক আছে। তাহলে আমরা এটাকে একবারে কীভাবে লিখতে পারি, A plus B whole square. তাহলে এটা দুটি বর্গের অন্তরূপ হয়ে গেল, এ একটা বর্গ একটা বর্গ এর অন্তরূপ হয়ে গেল, দুটি বর্গের অন্তরূপ হয়ে গেল এখানে, ঠিক আছে। তাহলে এটা হবে সমাধান আনসার, ঠিক আছে, ওকে। এরপরে 3 নম্বরে কি আছে দেখো, 3 নম্বরে আছে শুধুমাত্র এক্স। তাহলে নাম্বার থ্রি এখানে শুধুমাত্র এক্স আছে। এই অঙ্কটাকে আমরা দুইভাবে করতে পারবো, দুইভাবে কি তারও বেশি করা যায়, অনেকভাবে করা যায়। দেখো তার প্রথমে একটা জিনিস দেখাচ্ছি। তাহলে এখানে এক্সকে আমি কীভাবে ঘুরিয়ে লিখতে পারি, আমাদের মানে যেভাবে হোক দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে, এটাই সেদিকে যেতে হবে আস্তে আস্তে, তাই না? তাহলে এক্সকে আমি কীভাবে লিখতে পারি, এক্স ইন্টু ওয়ান লিখতে পারি, মানে এক্স ইন্টু ওয়ান মানে এক্সই হলো, অর্থাৎ মানে মানের কোনো পরিবর্তন হলো না। এবার এটাকে এক্সটাকে যদি এ ধরি আর ওয়ানটাকে যদি বি ধরি তাহলে কি হচ্ছে এ বি, তাহলে কি হচ্ছে এ বি। তাহলে আমরা এ বির সূত্র কি জানি, আমরা এ বির সূত্র কি জানি, আমরা এ বির সূত্র কি জানি, A plus B by two whole square minus A minus B by two whole square, এটা জানি, ঠিক আছে।
তাহলে এ বির সূত্র কি জানি? A plus B by two whole square minus A minus B by two whole square, এটা জানি, ঠিক আছে। তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করে এখানে কি লিখতে পারি? এক্সটাকে ধরি আর ওয়ানটাকে বি ধরি, তাহলে এখানে এ বি হলো, তাহলে আমি কি লিখতে পারি? X plus one by two whole square minus x minus one by two whole square, তাহলে এটাই হবে অ্যান্সার। তাহলে এখানে দুটি বর্গের অন্তরূপ হয়ে গেল। আরেকভাবে করা যায়, দেখো আর কীভাবে করা যায়, দেখো এক্স সমান সমান কী লিখতে পারি? 2x minus x, তাহলে 2x থেকে এক্স মাইনাস করলে এক্স হয়। তাহলে এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে বিষয়টা কীরকম হচ্ছে দেখো। তাহলে এই মানটা ঠিক রাখার জন্য তাহলে আমরা প্রথমে এখানে কি করতে হবে, দুটি বর্গের অন্তর্বিয়োগ আসতে হবে। এটা এ, এটা বি আছে, এটা সাজানোই আছে, এই অন্তর্ফল দেওয়াই আছে। তাহলে এটাকে একটু ঘুরিয়ে যদি লিখি এরকম √2x এর হোল স্কোয়ার যদি দিই, তাহলে এর হোল স্কোয়ার মানে কি, এর শেষ পর্যন্ত 2xই দাঁড়াবে। এই রুট টু ঠিকই, √2x এটাকে দুবার গুণ করলে কি হবে, শুধু 2x, ঠিক আছে। আমরা এটাকে ঘুরিয়ে আমি এভাবে লিখতে পারি। আবার মাইনাস এক্সটাকে এভাবে লিখতে পারি কীভাবে, √এক্সের হোল স্কোয়ার, তাহলে এখানে দুটো বর্গের অন্তরূপ হয়ে গেল, ঠিক আছে। এভাবে তোমরা করতে পারো। তাহলে আজকের এ পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।